লক্ষ্মীপুর বীর মুক্তিযোদ্ধা দলের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদ কাকার সুযোগ্য সন্তান, আমাদের দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক তাফাজ্জল হোসেন সবুজ ভাইয়ের উদ্যোগে আমাদের বসুদুহিতা সরকার প্রাথমিক বিদ্যালয়ের যেই রাস্তাটা আছে, এই রাস্তাটা আমাদের সাত নং ওয়ার্ডের নির্বাচন কেন্দ্র অবস্থিত। এই রাস্তার ভিতরে বসুদুহিতা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের অসহায় গরিব দুঃখী শিক্ষার্থীর মাঝে কিছু স্কুল ব্যাগ উপহার দিয়েছে দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির উদ্যোগে। তার পাশাপাশি আজকে সবুজ ভাইয়ের উদ্যোগে এই রাস্তাটা সংস্কার করা হচ্ছে। এই রাস্তাটা হচ্ছে আমাদের সাত নং ওয়ার্ডের ভোট কেন্দ্র। এই রাস্তাটা সংস্কার করা খুবই দরকার ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের সবুজ ভাইয়ের উদ্যোগে এবং সাত নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সভাপতি ফারুক ভাই এবং ফিরোজ ভাই সহকারে কাজগুলো তত্ত্বাবধান করতেছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সাত নং ওয়ার্ড সর্বসাধারণ জনগণের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বাবুরে আঙ্গ দ্বারা কি আর দেশের কি উপকার হইব?
এলাকার হোক, আছে দেশের লোক, এলাকার হোক।
সম্ভাবনা আছে।